শ্রীকৃষ্ণ। বন্ধুরা, আজকে কলিযুগে সবচেয়ে বেশি মানুষ দৌড়চ্ছে কার পেছনে? টাকা। কারণ কি, টাকা ছাড়া আজকের দিনে কিচ্ছু হয় না। মানুষ মানুষকে ভালোবাসছে, স্বামী স্ত্রী সন্তান প্রত্যেকের ভালোবাসাও কিন্তু ডিপেন্ড করছে টাকার উপর। যার টাকা নেই তার কাছে কিন্তু কিছুই নেই। আর এই টাকার জন্য বৈশাখ মাসের শেষ বুধবার শ্রী গণেশকে অর্পণ করা হয়েছে। গণেশজির একটা মন্ত্র বলে দিচ্ছি এবং বিশেষ টোটকাটা করো। একটা সিম্পলি পাতা তোমার মানিব্যাগে রেখে দাও, টাকা জলের মতো তোমার কাছে আসবে, চুম্বকের মতো টাকা টানবে। তিনটে অক্ষত তুলসী পাতা লাগবে, দুটো রাখবে শ্রী গণেশ ঠাকুরের হাতে এবং একটা রাখবে বুকে, এবং 21টা দুব্বা ঘাস গণেশ ঠাকুরের হাতে রাখবে। লাল জবা ফুল, মোদক, লাড্ডু এসব দিয়ে ভগবান শ্রী গণেশের পুজো করবে। পুজো হয়ে যাওয়ার পর বুকে রাখা তুলসী পাতাটা তোমরা না চিবিয়ে গিলে ফেলবে এবং হাতে রাখা তুলসী পাতাটা তোমরা মানি ব্যাগ বা তোমাদের পকেটে বা আলমারিতে রেখে দেবে। বৈশাখ মাস বছরের শ্রেষ্ঠ মাস এবং বুধবার দিনটা শ্রী গণেশ ঠাকুরকে সমর্পিত দিন। এই ছোট্ট টিপসটা করে দেখো, পাতাটা রেখে দেখো, টাকার কষ্ট আশা করি জীবন থেকে চিরকালের জন্য দূর হবে। জয় শ্রী গণেশ।